Hello and welcome to new video. Primary নতুন নিয়োগ প্রক্রিয়া এবং সেই নতুন নিয়োগ প্রক্রিয়ার আগেই আমরা একটি ড্রাফট অ্যামেন্ডমেন্ট দেখে দিই এবং সেই ড্রাফট অ্যামেন্ডমেন্টে কিছু কিছু পরিবর্তন হয়েছে, যেমন টেটের নম্বর পাঁচ থেকে পঁচিশ এবং তার সাথে এইচএস এর নম্বর দশ থেকে পাঁচ, মাধ্যমিকটা একই আছে, ট্রেনিংয়ের নম্বর পনেরো থেকে কমিয়ে পাঁচ করে দেওয়া হয়েছে এবং তার সাথে যে অ্যাপটিটিউড টেস্ট, সেই অ্যাপটিটিউড টেস্ট লেখা নেই, তার মধ্যে লেখা আছে ক্লাসরুম ডেমনস্ট্রেশন। তো এটা এগিয়ে থেকে ভালো। তো এখন প্রশ্ন হচ্ছে, এই অ্যামেন্ডমেন্ট যেটা হতে চলেছে, এটা পনেরো দিন একটা সময় থাকে, মানে যেদিন থেকে প্রকাশ হয়েছিল ড্রাফট অ্যামেন্ডমেন্ট তার থেকে পনেরো দিনের মধ্যে যদি যেসব সাজেশনগুলো নেওয়া হবে, সেটা সময়সীমা আগে অ্যাকচুয়ালি সেই পনেরো দিনের পরেই সেটা নতুন হিসাবে আসবে। অ্যাকচুয়ালি নতুন বলতে ফাইনাল অ্যামেন্ডমেন্ট হিসাবে আসবে। অ্যামেন্ডমেন্ট বলতে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের অ্যামেন্ডমেন্ট, এটা কোনো নতুন রিক্রুটমেন্ট রুল নয়, এখানে কিছু পরিবর্তন করে সেটাকে অ্যামেন্ডমেন্ট আকার দেওয়া হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে নতুন নিয়োগের নোটিশ একটা এসেছে, পরবর্তী ক্ষেত্রে নোটিশ আসবে একটা অনলাইন অ্যাপ্লিকেশনে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে অ্যামেন্ডমেন্ট যেটা হতে চলেছে, যদি এটা ফাইনাল হয়ে যায় তাহলে কি এই নিয়োগে অ্যাপ্লাই হবে? তো আমরা যদি নোটিশের মেন নোটিশটা দেখি অ্যাকচুয়ালি, যেটা নতুন নিয়োগের, সেটাতে লেখা আছে অ্যামেন্ডেড আপ টু ডেট। তো এখন পরবর্তী নোটিশে কি লেখা থাকে সেটা এখন দেখার বিষয়। তার সাথে যেটা নোটিশ এসেছিল সেই নোটিশে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল যে নম্বর বিভাজনটা। তো সম্ভাবনা খুবই কম এই নতুন হিসাবে হওয়ার, পুরনো হিসাবে এবারে হওয়ার সম্ভাবনা আছে। এখন সময় বলবে কি হতে চলেছে। তো পরবর্তী আপডেটগুলোর জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে রয়েছেন এইটিকে ফলো করে রাখেন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং কমেন্টে জানাবেন আপনাদের স্কোর কত হচ্ছে, মাধ্যমিক, এইচএস, ট্রেনিং, তার সাথে সমস্ত রকম ব্যাপারগুলো নিয়ে আপনাদের স্কোরটা কত হচ্ছে, টেটের নম্বর কত, কোন সালে টেট পাস করেছিলেন, পুরনো হিসাবে করবেন নম্বরটা, তারপর কমেন্টে জানাবেন। ধন্যবাদ।